শুক্র শনিবার আসলেই এই নাস্তাটা বানানোর চেষ্টা করি, কারণ হাজব্যান্ডের খুবই পছন্দের। আর শুক্র শনিবার কিন্তু একটু সময়ও পাওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই আমি হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আটার ডোটা মেখে রাখছিলাম পরোটা বানানোর জন্য। তারপরে হচ্ছে প্রেশার কুকারে আমি বুটের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা একটু থেতো করে নিছি, ভালো করে ভেজে এবার মশলাটা কষিয়ে নিয়ে আমি ডালটা হচ্ছে বাগার দিয়ে দিলাম। ডাল ভুনাটা রান্না করে নিলাম। আর এই ডাল ভুনার সাথে হচ্ছে পরোটা বানাবো, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। আর শুক্র শনিবার হচ্ছে অফিস থাকে না, এই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠলেও নাস্তাটা বানাই। হাতে অনেকটাই সময় থাকে নাস্তা বানানোর। তাছাড়া তো সকাল সাড়ে ছয়টায় আপনাদের ভাইয়া বাসা থেকে চলে যায়। পরোটা বানাতেও সময় লাগে আর ডাল ভুনাটা করতেও সময় লাগে, এজন্য আর অন্যান্য দিন বানানো হয় না। যেদিন অফিস থাকে সেদিন বানানো হয় না, শুক্র শনিবারেই চেষ্টা করি বানানোর। আর হচ্ছে অফিসটা তো আসলে অনেক দূরে, মানে যেয়ে তারপরে আবার নদী পারও হতে হয়। তো সকালের নাস্তাটা তাড়াহুড়ো করেই বানানো হয় এজন্য। তো এখানে প্রথমে হচ্ছে আমি ডাল ভুনা করে নিই, এবার হচ্ছে পরোটাগুলো বেলে নিচ্ছি। প্রথমেই তো গোল করে বেলে তার মধ্যে হচ্ছে একটু তেল মেখে তারপরে হচ্ছে আটা মেখে এবার চার কোনা শেপে পরোটাগুলো বানিয়ে ভেজে নিলাম। আর অনেকগুলোই বানিয়েছিলাম কিন্তু, কারণ পরোটা হচ্ছে আমার ছেলে মেয়ে এমনিতেই খেতে খুবই পছন্দ করে, এই জন্য যেদিন বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি। তো পরোটা বানিয়ে তারপরে সবাই মিলে নাস্তা করে নিলাম। আর মেয়ে হচ্ছে মাদ্রাসায় চলে গেছে, তো আমিও চলে আসলাম হচ্ছে আমার কাজ শিখতে। তো কাজ শেখা শেষ করে তারপরে তো বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে হচ্ছে বেশি কিছু রান্না করব না, শুধু হচ্ছে একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে, কারণ সকালের ডাল ভুনাটা একটু ছিল। তো এখানে আমি বাসায় এসেই কিছু কাজ ছিল সেগুলো শেষ করে এখানে হচ্ছে সিম, মূলা, তারপরে আলু ছিল, সব কিছু একসাথে কেটে নিয়েছি। এই তো এখানে শুটকি চিংড়ি ছিল, এগুলা দিয়ে হচ্ছে হাতে মেখে চচ্চড়ি করব। তো চিংড়ি মাছটার মধ্যে হচ্ছে অনেক বালু ছিল, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিতে ভিজিয়ে রাখছিলাম। তো এই তো এখানে হচ্ছে তেলে একটু ভেজে নিচ্ছি। আর শুটকি মাছ তো আমার খুবই পছন্দের, যে কোনো শুটকি হোক না কেন আমার খুবই ভালো লাগে, যেভাবেই রান্না করি না কেন। শুটকি মাছটা ভেজে নিতে নিতে এদিকে আমি হাতে মেখে হচ্ছে তরকারিটাও রেডি করে নিলাম। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম, তো তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিব। আর হাতে মেখে চচ্চড়িটা আসলে কিন্তু খুবই ভালো লাগে, আর শীতকালে চচ্চড়িটা একটু বেশি মজা লাগে, এই জন্য তো মানে প্রতিদিনই আমাদের চচ্চড়িটা রান্না করা হয়। তো এখানে চচ্চড়িতে হচ্ছে বলক চলে আসছে, এখন হচ্ছে পালং শাকটা দিয়ে দিব। পালং শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। পালং শাক যেভাবে রান্না করি সেভাবেই খুবই মজা লাগে, আর আমার ছেলে মেয়েও খুবই পছন্দ করে পালং শাকের তরকারি। তো পালং শাকটা এই জন্য চচ্চড়ি রান্না করি আর ঝোল রান্না করি, দেওয়ার চেষ্টা করি। তো পালং শাকটা দিয়ে এবার আমি হচ্ছে আর নাড়াচাড়া করব না। পালং শাক থেকে হচ্ছে অনেকটাই পানি বের হবে, এই এভাবে রান্না হয়ে যাবে। তো ঝোলটা একটু শুকিয়ে আমি নামিয়ে নিব আর দুপুরের খাবারটাও খেয়ে নিব। রান্নাটা সত্যিই খুব মজা হয়েছিল, গরম গরম খেতে খুবই ভালো লাগতেছিল। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।